নিঃসন্দেহে তুমি এটা সালেহাত হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই টিউবওয়েল থেকে আমাদের আল্লাহ ভালো এবং গ্রহণ করে নাও আল্লাহ তাআলা। আল্লাহ ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ একটা অন্য
জোরে, পানি যদি জোরে না পড়ে তাহলে হয় জোরে, হ্যাঁ হয়তো।
থেকে যে অনিষ্টকর কিছু থেকে থাকে পানির ভিতরে, সেগুলো আমাদের, যেগুলো আমাদের জন্য অকল্যাণকর, তুমি সেগুলো এখান থেকে দূর করে দাও আল্লাহ। আল্লাহ সার্বিক।
এটাকে সুযোগ দিয়েছে, এটাও কলেজ কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই।
তাই সব সময় ভালো কাজের সাথে ছিল, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আমরা মন্দের জবাব ভালো দিয়ে দিতে চাই, এটা তার একটি প্রমাণ। যে কোনো প্রতিকূল পরিস্থিতির মাঝেও ইসলামী ছাত্র শিবির ছাত্রদের সাথে ছিল, ভালো কাজের সাথে ছিল, ভবিষ্যতেও সকল প্রকার ভালো কাজের সাথে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী ছাত্র শিবিরের এই কার্যক্রমকে সামনে।
মনে করি যে একটা খুব স্মরণ করার মতো দিন হয়ে থাকবে, কারণ এ ধরনের উদ্যোগ আমরা এর আগে কখনো দেখিনি। ছাত্ররা আমাদের কাছে চাইতে আসে, কলেজ প্রশাসনের কাছে বিভিন্ন জিনিস চায়, বেতন মকুব চাই, সুযোগ সুবিধা চাই, কিন্তু নিজেরা সুযোগ করে দেয়, এটা আমরা প্রথম দেখছি যে তাদের সহপাঠীদের জন্য, শিক্ষকদের জন্য, কলেজের কর্মচারী এখানে যারা থাকে সবার জন্য সুপেয় পানির ব্যবস্থা এটা শিবিরের মতো একটা ছাত্র শিবিরের মতো একটা সংগঠন করে দিচ্ছে। এটা আমাদের জন্য আসলে গর্ব করার মতো। আর এই সংগঠনটাকে আমরা অনেক আগে থেকেই চিনি, আমাদের ছাত্র জীবন থেকে চিনি। ব্যক্তিগতভাবে আমি কখনো রাজনীতি না করলেও যারা রাজনীতি করে তাদের সাথে সম্পর্ক সবসময় ছিল। তো কারা কোন ঘরানার কী ধরনের কাজ করে এ সম্পর্কে আমাদের ধারণা আছে। তো ছাত্র শিবির ভালো কাজ করে, ভালো ছেলেরা ছাত্র শিবির করে, এই ধারণা আমাদের ছাত্র জীবন থেকেই আছে। এবং তাদের সাথে সম্পৃক্ততা এখন যারা অনেক বড় পর্যায়ে আছে, জামাত ইসলামে চলে গেছে, তো তাদের থেকেও দেখেছি তারা এই ধরনের জনকল্যাণমূলক কাজ করে থাকে, এটা নতুন না। তো আমাদের এখানে শুরু হয়েছে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা আরও সামনের দিকে যাবে, তারা আরও ভালো কাজের সাথে থাকবে, কলেজের উন্নয়নে তাদের ভূমিকা থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার।
এটা একটা ভালো উদ্যোগ, এটা বলতেই হয়। আমাদের এই এত বড় কলেজ, এই কলেজে দীর্ঘদিন দেখেছি যে এই টিউবওয়েল সাবমার্সিবল এর জন্য আমরা বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি, টিওনোর কাছে গেছি, তারপরে নিজেরা উদ্যোগ নিছি, কিন্তু তার ফল আসেনি। প্রিন্সিপাল কয়েকবার উদ্যোগ নিল, সেটাও হয়নি। টিওনও দিতে চেয়েছে, তারপরেও দিল না। তো এর মাঝে <clears throat> দেখছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই টিউবওয়েলটা বসাই দিয়েছে, আমি আজ সকালেই দেখছি, এর আগে অবশ্য দেখিনি, আজকে দেখলাম সকালে এসে। তো দেখে বেশ ভালো লাগলো যে এরা একটা অভাব অনুভব করেছে যে এরকম একটা টিউবওয়েল দরকার। এজন্য সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সবাইকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তোমাদের মধ্যে কে উত্তম এটা পরীক্ষা নিরীক্ষা করা হবে এই ভালো কাজের মধ্য দিয়ে। সূরা মুলকে এই কথাগুলো আসছে। তা আমরা সত্যিকার অর্থে আমরা ছাত্রদের কাছ থেকে সবসময় ভালো উদ্যোগগুলো আশা করি, আর সেই সেই কাজগুলো আজকে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি আজকে করে দেখালো। ইতিপূর্বে কয়েকটি প্রোগ্রাম তারা করেছে, সেই প্রোগ্রামগুলো আমরা অত্যন্ত খুশি হয়েছি তাদের প্রতি। আজকে তার এক ধারাবাহিকতায় এই যে পানির যে ব্যবস্থাটা করলেন, যে পানি আসলে পৃথিবীর বুকে এবং পরকালীন বুকে সবচাইতে উত্তম জিনিস। আমরা সবাই জানি যে কেয়ামতের ময়দানে মানুষ অন্য কোনো কিছু বলেই মানুষ আক্ষেপ করবে না, চাইবে না, আরাধনা করবে না, একমাত্র আরাধনার বিষয় হবে তার পানি। তা সেই পানি যদি আজকে এই দুনিয়ার বুকে কেউ ব্যবস্থা করে থাকে, কাল কেয়ামতের ময়দানেও ঠিক এই পানির সুব্যবস্থা সে পাবে, এটা আমরা মনে করি এবং কোরআন এবং শরিয়াত বিধান অনুযায়ী সেটাই আমরা প্রমাণ পাই। তা আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে অসংখ্য ধন্যবাদ যে মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজে দীর্ঘদিন যাবৎ এত সম্পদ এত কিছু থাকা সত্ত্বেও এই ছোট উদ্যোগটুকু নিয়ে আর তারা ফুরসত পায়নি। দীর্ঘ সতেরোটি বছর এখান থেকে কোটি কোটি টাকা উত্তোলন করা হয়েছে, কিন্তু কল্যাণমূলক একটি কাজও আমরা এখানে দেখি নাই। বিশেষ করে আমরা এখানে দেখেছি এবার পরীক্ষা নেওয়ার সময় এই ভঙ্গুর বিল্ডিংটা নিয়ে আমরা সংস্কার করে কয়েকদিন যাবৎ কয়েকজন শিক্ষক এবং কর্মচারী এবং বাইরে থেকে বেশ কিছু লোকজন জোন খরচ করেও আমরা এইখানে পরীক্ষা নেওয়ার ন্যূনতম ব্যবস্থা করতে পেরেছি, না হলে পরীক্ষা নেওয়া সম্ভব হতো না। তো যাই হোক, আমরা আশা করব এই সরকারের আমলেই অন্তত একটা বিল্ডিং পাশ হয়েছে, সেই বিল্ডিংটা কার্যক্রম সমাপ্তি।
শহীদ আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ ছাড়াও যে সকল ভাইরা শহীদ হয়েছে তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত ভাইরা এবং আমার একান্ত প্রিয় শিক্ষক মণ্ডলী, সকলের উদ্দেশ্যে আমি অল্প কিছু কথা বলতে চাই। একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেছে, তখন মদিনায় মোটামুটি প্রভাব প্রতিপত্তি বা ক্ষমতার অধিকারী ছিল ইহুদিরা। তখন একজন ইহুদি ব্যক্তির হাতে একটা কূপ ছিল। এখন তো টিউবওয়েল হয়েছে, সে জমানায় তো টিউবওয়েল ছিল না, কূপ ছিল। কূপটার নাম ছিল হচ্ছে রোমা কূপ।
ওই ইহুদি ব্যক্তি ওই কূপের পানি চড়া মূল্যে বিক্রি করত মানুষের কাছে, এবং অনেক সাধারণ মানুষ আছে যারা এই পানিটা ওইখান থেকে ক্রয় করে খেতে পারতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা দেখতে পেলেন মদিনায় যে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে তোমাদের ভিতরে কি এমন কেউ নেই যে এই, এই কূপটি নিয়ে মানুষের জন্য, মানে কিনে নিয়ে মানুষের জন্য ওয়াকফ করে দেবে এবং তার জন্য জান্নাতের ভিতরে রয়েছে সুসংবাদ। এই কথাটা যখন ওসমান রাদিয়াল্লাহু আনহু শুনতে পেলেন, তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু আপনারা সকলেই জানেন যে তিনি একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং তার একটা উপনাম আছে ওসমান গনি। তিনি সেই কূপটি ক্রয় করলেন এবং সেটা মদিনার মানুষের জন্য ওয়াকফ করে দিলেন। সুবহানাল্লাহ। এখন আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাতের ভিতরে পুরস্কার পাওয়ার জন্য, জান্নাত লাভ না, জান্নাতের ভিতরে পুরস্কার পাওয়ার জন্য তিনি এই কূপটি মানুষের উদ্দেশ্যে ওয়াকফ করে দিলেন। আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকেও এই কূপটি একইভাবে একমাত্র সবের উদ্দেশ্যেই সাধারণ শিক্ষার্থী, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, কলেজের কর্মচারী ছাড়াও বাইরের বিভিন্ন ভাইরা বিকালে এখানে খেলাধুলা করতেন, সকলের উদ্দেশ্যেই এই সুপেয় পানির উৎস হিসেবে এই টিউবওয়েলটা আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি মাধ্যমিক ডিগ্রি কলেজের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এক বিষয় বলে রেখে স্যার মহোদয়রা কিছু কথা বলেছে, বিষয়টা আমরাও জানতে পারছিলাম প্রথমে যে কলেজে সুপেয় পানির ব্যবস্থা নেই, এখানে ছাত্রছাত্রীদের পানি পানের কিছু সমস্যা হয় বা অনেকে এমন আছে যে পানি পান করার জন্য বাইরেও চলে যায় প্রতিষ্ঠান থেকে। একটু বিষয়টি সরকারি মাধ্যমিক কলেজের সভাপতি আমাকে জানাইলে আমি প্রিন্সিপালের সাথে কথা বলতে বলে যে আপনি প্রিন্সিপালের সাথে কথা বলেন, কথা বলে দেখেন যে স্যার কি বলে। যদি স্যার বলে যে এই মুহূর্তে পারছে না, কিন্তু যদি আমাদের অনুমতি দেয় তাহলে ইনশাল্লাহ আমরা একটা টিউবওয়েলের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তারই অগ্রগতি হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরকারি মাধ্যমিক ডিগ্রি কলেজ আজকের এই টিউবওয়েল আপনারা দেখতে পাচ্ছেন। সকল শিক্ষক এবং